এমনি সারাদিনই ব্যথা করে, মানে আমার অনেক কষ্ট হয়। আমি বোঝেন না, আমি 17 বছর যাবত হাঁটছি, এই মানুষটা হচ্ছে আমার এই 11 মাস যাবত আমার হাঁটা বন্ধ হয়ে গেছে। অনেক মানুষ হাঁটিয়ে গেলে আমার কাছে খারাপ লাগে যে আমি তো এরকম হাঁটছি আগে, আমি হাঁটতে পারতাছি না, আমার খুব কষ্ট হয়, মানে ব্যথা থেকে প্রেশারও বাড়ে, আমার এই যে হাড়ের বোয়াল দখল খাই যায়, কেমন জানি একটা লাগে।
আসসালামু আলাইকুম। ম্যাম, আজকে আপনারা এই DPRC হসপিটালে এসে ভর্তি হয়েছেন, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম সাজেদা বেগম,
সাজেদা বেগম। বাসা কোথায় আপনার?
এই কল্যাণপুরে লাগে পাইকপাড়া তাজলানি।
আচ্ছা, হাউস ওয়াইফ তো একজন গৃহিণী।
জি, সাইজ ছেলে।
কয় সন্তান আপনার? 4 ছেলে, আলহামদুলিল্লাহ। সো আমরা জানি আপনি এই DPRC হসপিটালে এসে ভর্তি হয়েছেন। সো আমাদের কে যদি একটু খুলে বলেন যে আসলে কি সমস্যা নিয়ে আসলে আপনি এসেছেন আমাদের কাছে।
আমি তো 2-2.5 মাস আগে আপনার না কি বলে পায়ে যে বাড়ি ব্যথা করে, ওইটার জন্য স্যার পরীক্ষা দিল আমারে, রক্ত আর কিডনি আর মানে কি পরীক্ষা করছে, দুটা পরীক্ষা করছে। করার পর বলছে যে আমি ওই ভর্তিতে বলছে যে আমি মিনিমাম 10 থেকে 12 দিন থাকতে হইব।
হুম হুম হুম
পরে ওষুধ লিখে দিছে, ওষুধ ওনারা বাসায় নিয়ে দিয়েছে। আমার ছেলেরা নিয়ে আসছিলাম, বড় ছেলে, উনি বলছে কি ওষুধ খেলে তুই মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাবা, আর মানে নানান কিছু ভয় দেয়, ওষুধ আমার কিনে দেয় নাই। আমি আগের যে ডাক্তারের ওষুধ আমার দিছিল ওখানে, ওগুলো আমি নিয়ে বাড়িতে গেছি, ওগুলো এখনো খাইতেছি, ওখানে ওষুধ আমার কোনো কাজ হয়নি, ব্যথা কমে নেই, এখন ওরকমই।
হুম।
পরে স্যারের বললাম যে স্যার আমি তো বাড়িতে যাইতাম, আমার একটু ইমার্জেন্সি একটু দরকার আছে বাড়িতে, আমার সময় দেন।
আচ্ছা
পরে স্যার বলছে কি জানে ওষুধগুলো লিখে দিলেন, ওগুলো বাড়িতে নিয়ে আমি খাইয়ে। পরে ওগুলো আমার নেওয়া হয়নি, কিনে দেওয়া নেই, খাওয়ানো আমার ভয় দেখাইছে ওনারা।
আচ্ছা
পরে বাড়ি থেকে আমি একটু বিল্ডিং এর কাজের জন্য গেছিলাম বাড়িতে, ওটা কাজ সারিয়ে আজকে 18 দিন যাবত বাড়ি থেকে আসছি। আজ আসুন কাইল আসুন করে আসা হয় না। আমার সংসারে দুইজন কাজের বুয়া আছে, ওনাকে পুরো সংসার আমার পুরা দিয়েছে। আমার এক ছেলের ব্যাংকে চাকরি করে, ন্যাশনাল ব্যাংকে, আর একজন আছে দেশে, বাপের বাড়ি বাড়িতে গেছি, আর দুই ছেলে বিয়ে করে নেই।
আচ্ছা। তো ম্যাম, আমরা একটু পেছন ফিরে যাই।
ভর্তি
আপনি বলছেন যে আপনার হাঁটুতে ব্যথা, আমরা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার মূলত অস্টিওআর্থ্রাইটিস গ্রো করেছিল আপনার হাঁটুতে।
এই যে
তো এই সমস্যাটা শুরু হয়েছিল কতদিন আগে?
এটা 11 মাস যাবত চলতেছে। তো এই মাস গেলে ফাল্গুন মাস গেলে চৈত্র মাসে পুরো 12 মাস।
আচ্ছা, তার আগে আপনি সুস্থ ছিলেন, ভালো ছিলেন?
সুস্থ বলতে আমি 20 বছর আগে লেভেল, আমার 17 বছর ধরে ডায়াবেটিস, 2005 সালে আমার ডায়াবেটিস ধরা পড়ছে।
হুম হুম।
পরে আমার বলছিল কি, উনি নিয়ে পরীক্ষা করেছিল, বলছিল কি ডাক্তারের সাহেব যে আমি মেরুদণ্ড হাড্ডি হয়ে গেছে।
আচ্ছা
পরে আমার থেরাপি দিতে বলছিল যে আমি ধানমন্ডি দিকে, আমি ধানমন্ডি দিকে বাড়াচ্ছিলাম। 11 মাস যাবত আমার এই কোমরে ব্যথার থেকে এই ইয়া ব্যথা আসছে।
আচ্ছা, হাঁটুতে ব্যথাটা চলে আসে।
এই এখানে ব্যথা প্রথম ছিল, ওখানে যে দেরি হয়ে গেছে ভর্তি হতে 2-2.5 মাস, ওখানে আমার এই পায়ে ব্যথা করে, তারপরে পুরাই দোনো হাতও ব্যথা করে।
হুম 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 হুম। আচ্ছা
এখন আমার হাঁটতে পারতেছি না, আমার মানে খুবই কষ্ট হয়, ঘরের ভিতরে হাঁটতেও কষ্ট হয়।
মূলত আপনি শারীরিকভাবে কোথায় কোথায় সমস্যা? অনেকে আছে বসে আছে কোনো কারণে, কোনো কাজ করার দরকার নেই, ধরেন আমি বসে আছি, বসা থেকে উঠতে গেলে আমি উঠতে পারছি না, কোনো কিছু ধরে আমাকে উঠতে হচ্ছে।
ওরকমই হয়।
হ্যাঁ, আমরা সেটাই জানতে চাচ্ছি যে মানে বাসায় কাজের লোক আছে, তারা কাজ করছে, সেটা ভিন্ন জিনিস।
হ্যাঁ, অনেক সময় অনেক ওয়াল ধরে ধরে অনেক সময় হাঁটি, তারপরে উঠিয়ে বইয়া তারপর খাটের উপর থেকে জিরে তারপরে সেখানে কাইট দিতে হয়, একটু আগাইতে হয়, মানে সাংঘাতিক কষ্ট।
আচ্ছা, রাতে যখন ঘুমাতে যাচ্ছেন তখন কি ব্যথাটা কাজ করে? কোমরে ব্যথা বা আপনার হাঁটু ব্যথা?
করে না তাই ব্যথা, অনেক ব্যথা করে রাত্রে। আমি ওই জন্য ডায়াবেটিসের জন্য ওই যে অনেক আগে আমার এই যে দিছিল ঘুমের ওষুধ ছিল অর্ধেক, ওইটা খাইয়া ঘুমাই দেখে হয়তো টের পাই না যে ব্যথা করে কিনা। এমনি সারাদিনই ব্যথা করে, মানে আমার অনেক কষ্ট হয়। আমি বোঝেন না, আমি 17 বছর যাবৎ হাঁটছি, এই মানুষটা হচ্ছে আমার এই 11 মাস যাবৎ আমার হাঁটা বন্ধ হয়ে গেছে। অনেক মানুষ হাঁটিয়ে গেলে আমার কাছে খারাপ লাগে যে আমি তো এরকম হাঁটছি আগে, আমি হাঁটতে পারতাছি না, আমার খুব কষ্ট হয়, মানে ব্যথা থেকে প্রেশারও বাড়ে, আমার যে এই যে হাড়ের বোয়াল দখল খাই যায় কেমন জানি একটা লাগে,
আপনার যে কাজগুলো অনেক সহজ ছিল এখন সেই কাজগুলো অনেক কিছু আর আপনি করতে পারছেন না।
পারি না আমি, অনেক কষ্ট, অনেক কষ্ট।
পুরো শরীরে জয়েন্টে জয়েন্টে পেইন শুরু হয়েছে, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, সবকিছু, হাত পা।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা, এই হাত হতে গুলো সব ব্যথা করে, এই পার থেকে মানে এই পায়ে পড়ছি।
আমরা আপনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা দেখতে পাচ্ছি, আপনার মূলত রিউমাটয়েড আর্থ্রাইটিস গ্রো করেছে, পাশাপাশি আপনার ভিটামিন ডি জনিত ঘাটতি আছে আপনার শরীরে, আপনার ডায়াবেটিস আছে এবং আপনার হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস গ্রো করেছে আপনার দুই হাঁটুতে।
হুম
সো আজকে হচ্ছে আপনার প্রথম দিন, আমরা আপনার ট্রিটমেন্ট শুরু করেছি, যেটা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান সবসময় বলেন যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট, সেটা আজকে থেকে শুরু হয়ে গেল।
জি জি
আমরা আবারও আসবো আপনার কাছে। সো আশা করব সেদিন পর্যন্ত হয়তো আপনি আরো সুস্থ হয়ে উঠবেন, আরো ভালো হয়ে উঠবেন, আমরা সেই দোয়া করছি আপনার জন্য। সো ট্রিটমেন্ট আজকে থেকে চলতে থাকুক।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।